দেখার আছে, আমরা তো দেখতে আসি শ্মশানে, আর শ্মশানে প্রচুর অলৌকিক ঘটনা আছে, সেই সব ঘটনাই কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখা যাক।
এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। আমাকে এটা হচ্ছে সবাই রেডি? এটা হচ্ছে শ্মশানের পবিত্রতা রক্ষা করুন, তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদ। এটা তারাপীঠ মহাশ্মশান আজকে এসে উপস্থিত হয়েছে। বিশ্বজিৎ মহারাজ মানব জাতির স্বার্থে গতকাল মানে অর্থাৎ কালী পুজোর দিন, কালী পুজোর দিন তারাপীঠ মহাশ্মশানটা অনেকটাই ফাঁকা, অনেকটা ফাঁকা তো, অনেকটা ফাঁকা।
একদম
তার ভিতরেও কিন্তু কয়েকশো মানুষের মানব জাতির স্বার্থে হোমযজ্ঞ করেছে।
একদম একদম একদম।
আজকে তারাপীঠ মহাশ্মশানে পরের দিন সকাল, অর্থাৎ কালী পুজোর পরের দিন, এখনো মানুষের জনজোয়ার বিশ্বজিৎ বাবুর পাশে। এই দেখুন মানুষ, সব ভক্ত। দেখো একবার ক্যামেরাম্যানদের বলবো, সব কিন্তু এই বিশ্বজিৎ মহারাজের ভক্ত, এই সব কিন্তু আপনার তারাপীঠ মহাশ্মশানের তারামায়ের ভক্ত। যে যেখান থেকে দেখছেন আমার সকল সনাতনী ভাই, অনেকে জল নিয়ে জল ঢেলে গেল আজকে। যাই হোক, এদিকে আজকে মানব জাতির স্বার্থে দু একটা কথা বলুন অল্পের ভিতরে।
আমি বারবার বারংবার একই কথা বলে থাকি যে আজকে প্রত্যেকটা মানুষের সংসারে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আছে। কিছু না, মানুষ কিন্তু কেউ সুখী নয়। কোনো মানুষ কিন্তু ব্যক্তিগত জীবনে কোনোভাবেই সুখী নয়। কোনো না কোনো দিক থেকে তার কিন্তু অশান্তি লেগে আছে। হয় তার অর্থনৈতিক সমস্যা, হয় তার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, নাই প্রেমিক প্রেমিকের সমস্যা, নাই কর্ম নিয়ে সমস্যা, নাই থানা পুলিশ নিয়ে সমস্যা হচ্ছে, নাই তার শারীরিক কোনো সমস্যা আছে। কোনো মানুষ কোনো না কোনো দিক থেকে তার সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এই ধরনের সমস্যা যখন আমরা পড়ে থাকি তখন কিন্তু আমরা কি করি, আমরা হয় ভালো ডাক্তারের জন্য যোগাযোগ করি, আর না হলে আমরা কোনো ভালো তান্ত্রিকের পরামর্শ নিতে চাই। কিন্তু আজকে ডেটে বাবা কে ভালো তান্ত্রিক কে মন্দ তান্ত্রিক কি করে তুমি বিচার করবে? কারণ পশ্চিমবঙ্গে লাখো তান্ত্রিকের বসবাস এখন। এই লাখো তান্ত্রিকের মধ্যে তুমি ভালো আর মন্দ কিভাবে বিচার করবে বাবা? এইটা তোমাকে জাজমেন্ট করতে হবে। আর যদি জাজমেন্ট না করতে পেরেছো বাবা ঠকতে হবে। তোমার যেটুকু ঘরাঘটি বাটি সোনাদানা আছে সেটুকু বিক্রি করে তান্ত্রিকদের ঘরে দিয়ে আসতে হবে। তাহলে এই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে বিচার করে নিতে হবে। কেন না আজকে দেখতে হবে কোনো সমস্যা হলে হট করে কোনো তান্ত্রিক কাছে চলে যাবে, 50,000 80,000 1 লাখ টাকা দিয়ে দেবে, এটা নয়, সমাধান নয়। আগে দেখো যে ব্যক্তির কাছে যাবে সেই ব্যক্তির আগে প্রোগ্রাম দেখো 2 মাস 3 মাস 6 মাস ইউটিউবে বা আরো বিভিন্ন রকম ভাবে জাজমেন্ট করো, সে আদৌ তান্ত্রিক তো নাকি আমরা ফেক কলে কোথাও আমরা টাকা পয়সা পাঠিয়ে দিচ্ছি, সেটাকে তোমাকে জাজমেন্ট করতে হবে, তাহলে ঠকতে হবে না। আর কি করছো, যে তান্ত্রিকের সাথে তুমি ক্রিয়াকর্ম করছো বা তোমার সমস্যার সমাধানের জন্য আসছো, দেখো সে নিজে তোমার সাথে কথা বলে কিনা, ডাইরেক্ট তার সাথে ভিডিও কলে কথা বলো। ভিডিও কলে কথা বললে কি হয়, আমরা সামনের ব্যক্তিটাকে দেখতে পারি, জাজমেন্ট করতে পারি। মানুষকে দেখলেও বোঝা যায়, তার চালচলন অ্যাটিটিউড দেখে বোঝা যায় এই মানুষটা কেমন হতে পারে, তার দৃষ্টিভঙ্গি দেখে বোঝা যায় এই মানুষটা কেমন হতে পারে।
একদম আমি এটাই বোঝাতে চাইছিলাম,
তাহলে ডাইরেক্টলি তোমাকে সেই তান্ত্রিকের সাথে যোগাযোগ করতে হবে, ভিডিও কলের মাধ্যমে কথা বলতে হবে।
যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে হবে।
কোনো অ্যাসিস্ট্যান্ট ফ্যাসিস্ট্যান্টের সাথে কথা বললে হবে না। কাজ কে করবে, অ্যাসিস্ট্যান্ট করবে না তান্ত্রিক করবে?
একদম একদম
সেই তান্ত্রিক করবে। তাহলে সেই তান্ত্রিকের সাথে ডিরেক্টলি কথা বলতে হবে তোমাকে।
আর সব থেকে বড় সমস্যা যেটা সমাধান হবে, আমি বলছি এর আগে কোনো মিডিয়াতে বা অন্য কোনো জায়গায় কেউ বলেনি কোনো তান্ত্রিক, কারণ বলেনি কেন? বললেই তো সমস্যা বাবা। আমি তো ব্যবসাদার তান্ত্রিক না, আমার তো কোনো চেম্বার নেই, তাই আমার কোনো সমস্যা নেই। আমি গরিব মানুষের জন্য কাজ করছি, গরিবের তান্ত্রিক, ঠিক আছে।
মানে গরিবের তান্ত্রিক বলে থাকে সবাই।
দেখুন আমার কোনো চার চাকাও নেই, গাড়িও নেই, বাড়িও নেই, আমি রাস্তায় ভব ঘুরে, ঠিক আছে। তা মায়ের সাধনা করি, তো গরিবের তান্ত্রিক, আমি নিজেও গরিব, ঠিক আছে, মনের দিক থেকে গরিব না কিন্তু, ঠিক আছে। তা অর্থনৈতিক দিক থেকে আমি গরিব, তা মনের দিক থেকে গরিব না। তো যারা যারা আমার কাছে ক্রিয়াকর্ম করাতে এসেছে তারা জানে যে শ্রী বিশ্বজিৎ কি, তারা জানে যে শ্রী বিশ্বজিৎ কি। কারণ আমার কাছে একবার এসে পৌঁছাতে পারলে আপনার চোখের জল মুছিয়ে দেওয়ার দায়িত্ব আমার, 100% এটা প্রমাণিত। আর একটা লাস্ট কথা বলবো, আপনারা যে তান্ত্রিকের কাছে ক্রিয়াকর্ম করাবেন, প্রয়োজন হলে তার বাড়ি যান, তার গৃহ মন্দিরে যান। যদি আপনি তার বাড়ি যেতে পারেন, আপনার তার বাড়িটা চেনা হয়ে গেল, তাহলে ঠকবার কোনো রাস্তা নেই। যদি কোনো কাজ একবার ব্যর্থ হয়, একবারের জায়গায় পাঁচবার করতে সে বাধ্য, কারণ সে টাকা নিয়েছে আপনার কাছে। যদি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আপনারা মেনে চলতে পারেন, ভারতবর্ষে কোনো মানুষ আর কারোর কাছে ঠকবে না। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। যারা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে জর্জরিত আছে, একবার শ্রী বিশ্বজিতের সঙ্গে যোগাযোগ করুন, আপনার সমস্ত সমস্যার সমাধান হবেই হবে।
জয় শ্রী বিশ্বজিৎ মহারাজ কে জয়, শ্রী বিশ্বজিৎ মহারাজ কে জয়, গুরু বামদেব কে জয়, জয় মা তারা।
হয়ে গেছে? কোন জায়গায় বসাবো এগুলো? ওরা দাদা, এগুলো ঠিক আছে, শুরু করলাম, ঠিক আছে।
নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। তো প্রত্যেক দর্শক বন্ধু যারা আছে বা তারামাকে যারা মানেন, যারা মন থেকে গুরু বামদেবকে মানেন, প্রত্যেক ভারতবাসী বা বিশ্ববাসীর উদ্দেশ্যে আমি আজকে কয়েকটা কথা বলবো। আপনারা জানেন বিগত কয়েক বছরের নয়, প্রত্যেক পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে কিন্তু আমি হাজির হয়ে গেছি আজকে দীপান্বিতা অমাবস্যাতে শ্রী বিশ্বজিৎ মহারাজ আপনাদের সেবায়। তো আপনারা দেখেছেন গতকালকে বিকাল 4টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত 7 থেকে 8 ঘন্টা কিন্তু মহাযজ্ঞ আমি করেছি মানব জাতির কল্যাণের জন্য। কেন মানব জাতির কল্যাণের জন্য কথাটা বললাম, কথাটা অনেক বড় কথা। আজকে পশ্চিমবঙ্গে কিন্তু লাখো তান্ত্রিকের অভাব নেই, ঘরে ঘরে তান্ত্রিক হয়ে গেছে।
তার মধ্যে থেকে আপনাদেরকে বিচার করে নিতে হবে কে কাজ করছে মানুষের জন্য বা সমাজের জন্য কে কাজ করছে। আজকে মানুষের প্রত্যেকটা মানুষের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আছে, সেটা অর্থ নিয়ে সমস্যা হতে পারে, শত্রু নিয়ে সমস্যা হতে পারে, চাকরি বাকরি নিয়ে সমস্যা হতে পারে, মামলা মোকদ্দমা থেকে শুরু করে সাংসারিক অশান্তি থেকে শুরু করে প্রেম প্রীতি দাম্পত্য অশান্তি থেকে শুরু করে রোগ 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 শোক বা দুঃখ কষ্ট যন্ত্রণা, বিভিন্ন ধরনের সমস্যা মানুষের মধ্যে জর্জরিত হয়ে আছে, মানুষ সমাধান পাচ্ছে না। এই কথা ভেবে মানুষের প্রত্যেকটা মানুষের উপকারের কথা ভেবে, সমাজের কথা ভেবে আমি কিন্তু সমাজসেবায় নিজেকে নিয়োজিত করে দিয়েছি। এটা কিন্তু মুখের কথা নয়, বারবার প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। তারাপীঠের মতো সিদ্ধপীঠে আমি বারবার হোমযজ্ঞ করেছি মানুষের জন্য। কেন সমাজসেবা কেন বললাম? আজকে যে কোনো ধরনের ক্রিয়াকর্ম করতে গেলে অন্যান্য তান্ত্রিকের কাছে গেলে 80,000, 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা পর্যন্ত তাদের বাজেট যাচ্ছে। ঘোড়া ঘটি বাটি বিক্রি করে কিন্তু আপনাদেরকে সমস্যা মেটানোর জন্য অন্যান্য তান্ত্রিকের দরবারে যেতে হচ্ছে। আপনার নিঃস্ব হয়ে, এমনি নিঃস্ব হয়ে আছেন, তারপরে আবার লক্ষ টাকা প্রতারিত হয়ে শেষে কিন্তু আপনাদেরকে সুসাইডের মতো একটা জায়গায় কন্ডিশন এনে দিচ্ছে। তো তাদের কথা ভেবে, প্রত্যেকটা মানুষের কথা ভেবে শ্রী বিশ্বজিৎ আপনাদের পাশে আছে। কি না আগে প্রতিকার পরে মূল্য। হ্যাঁ, আমি কি তাই বলে কোনো খরচ নিই না? আমার পক্ষে তো আর নিজের পকেট থেকে টাকা পয়সা দিয়ে খরচ করে হোমযজ্ঞ করা সম্ভব নয়। আপনারা দেখেছেন পূজা পাঠ হোমযজ্ঞ আমার কিন্তু চন্দন কাঠ আর বেল কাঠ ছাড়া হোমযজ্ঞ হয় না। গোটা তারাপীঠ শ্মশানে আর দ্বিতীয় কোনো ব্যক্তি করে কিনা আমার জানা নেই, আমি করি। এটা আপনাদের চাক্ষুষ প্রমাণ দেখেছেন, শয়ে শয়ে ভক্তদের গতকালকেও এসেছিল। আজকে 1 কেজি চন্দন কাঠের দাম 18 থেকে 22,000 টাকা। এটা কি আমার টাকায় আমি করছি না, আপনাদের টাকাতেই করছি। আপনাদের দেওয়া সামান্য সামান্য কিঞ্চিত অর্থ দিয়ে কিন্তু আপনাদের সেবায় আমি নিজেকে নিয়োজিত করেছি। আজকে কি হচ্ছে না, আজকে আপনার যে কোনো সমস্যা নিয়ে আসছেন, সেটা হতে পারে আপনার দাম্পত্য সমস্যা, সেটা হতে পারে আপনার অর্থনৈতিক সমস্যা, সেটা হতে পারে আপনার শারীরিক সমস্যা, সেটা হতে পারে আপনার পারিবারিক অন্যান্য কোনো সমস্যা। সেই সমস্যা নিয়ে আসবেন, আপনাকে আমি একটা লিস্ট করে দেবো, যা যা হোমযজ্ঞে পুজো পাঠের জন্য খরচ খরচা হবে সেটা আপনাকে নিজে হাতে কিনে এনে দিতে হবে। হতে পারে 5 কেজি বেলকাঠ, 500 ঘি, দুটো মোমবাতি, বেলপাতা, ফল ফুল মিষ্টি, এগুলো আপনাকে কিনে দিতে হবে। আমাকে 301 টাকা সংকল্পের জন্য একটা দক্ষিণা দিতে হবে। আমি আপনার কাজ করে দেবো। কাজ করে দেওয়ার পরে আমার যা প্রাপ্ত পারিশ্রমিক, সেই পারিশ্রমিক আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমি বিগত 10 থেকে 12 বছর মানুষের জন্য কাজ করে আসছি। এই জন্য সমাজের জন্য নিজেকে নিয়োজিত করে দিয়েছি। তো আপনারা দেখেছেন, গতকালকে লাইভে দেখেছেন প্রচুর ভক্তের ঢল হয়েছিল গোটা তারাপীঠ শ্মশানে। কিন্তু ওই লেভেলের ক্রিয়াকর্ম কিন্তু দুষ্প্রাপ্য বা দুর্মূল্য ক্রিয়া, গুপ্ততন্ত্র ক্রিয়া কিন্তু বিশ্বজিৎ মহারাজ ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি করে না বা করেনি, এটা প্রমাণিত। তো যারা দীপান্বিতা অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে এসে পৌঁছাতে পারেননি, প্রত্যেক পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে কিন্তু শ্রী বিশ্বজিৎ মহারাজ আপনাদের জন্য কিন্তু থাকে তারাপীঠ শ্মশানে যে কোনো সমস্যা সমাধানের জন্য। যারা এসে পৌঁছাতে পারেননি তারা আগামী 15 দিনের মাথায় আবার পূর্ণিমা তিথি আছে, আপনারা যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সাংসারিক সমস্যা, শত্রু সমস্যায় জর্জরিত, থানা পুলিশ হয়ে গেছে, শারীরিক সমস্যা কোনো রকমভাবে সুরাহা পাচ্ছেন না, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, তন্ত্রমন্ত্র জাদুটোনার শিকার হয়ে আপনার ব্যবসা একদম পড়ে গেছে, আপনার পরিবারে একদম অশান্তি চলে এসছে, কোনো রকম সুরাহা পাচ্ছেন না, আত্মহত্যার আগের মুহূর্তে আপনি পৌঁছে গেছেন, ভাবছেন এ জীবন রেখে কোনো লাভ নেই। আমি বলবো আত্মহত্যার আগের একটা মুহূর্তে একটা কল করুন আমাকে, একবার দেখা করুন, আপনাকে মরতে হবে না। আপনার সেই হারানো জীবনে কিন্তু সুখের আলো আমি দেখাবো, দিশা কিন্তু আমি দেখাবো, তার জন্য কিন্তু আমি শ্রী বিশ্বজিৎ রয়েছি। আমি কোনো ব্যবসায়িক তান্ত্রিক নয়। আপনারা জানেন পশ্চিমবঙ্গের বুকে কেউ বলতে পারবে না যে শ্রী বিশ্বজিৎ মহারাজ বিজনেস করছে বা চেম্বার করছে, কারোর ক্ষমতা হবে না। আমি চেম্বার করি না, প্রকৃত মায়ের সাধনা করি। কামরূপ কামাখ্যা থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে কাশী বিশ্বনাথ বেনারস থেকে শুরু করে বিভিন্ন সিদ্ধপীঠে সাধনা করে থাকি। গতকালকে তারাপীঠে হোমযজ্ঞ করেছি। আমি এখন এখান থেকে চলে যাব নর্থ বেঙ্গল, ওখানে 5 থেকে 7 দিন আমি সাধনা করব, করে ওখান থেকে কামরূপ কামাখ্যায় চলে যাব। তাহলে আমার কাজই হচ্ছে মানুষের জন্য, মানুষের জন্য সেবা করা। আর মানুষের সেবা করতে গেলে নিজেকে তৈরি করতে হয়। তা আমি সেই জন্য কামরূপ কামাখ্যা থেকে শুরু করে বেনারস বিভিন্ন সিদ্ধপীঠে সাধনা করে নিজের শক্তিটাকে অর্জন করি, মায়ের কৃপা লাভ করি, সেই কৃপা দিয়ে আপনাদেরকে আমি সাহায্য করছি, আপনাদেরকে আমি ফলাফল দিচ্ছি। তো আজকে আমি একটা কথাই বলবো, লাস্ট কথা, যারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, লাখো লাখো টাকা প্রতারিত হয়ে গেছেন, কোনো সুরাহা পাননি, তারা বলবো একবার শ্রী বিশ্বজিতের কাছে আসবেন, আপনার কিন্তু লাখো টাকা খরচ হবে না, ঘোড়া ঘটি বাটি সোনা দানা বিক্রি করতে হবে না, আপনার হারানো জীবনে সুখের আলো কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব শ্রী বিশ্বজিৎ মহারাজের আছে। তাই যারা যারা এসে পৌঁছাতে পারেননি, ঘরে বসে কান্না করছেন, চোখের জল ফেলছেন, কোনো দিশা পাচ্ছেন না, সুরাহা পাচ্ছেন না, তাদের জন্য বলবো আবার 15 দিনের মাথায় শ্রী বিশ্বজিৎ মহারাজ কিন্তু তারাপীঠ শ্মশানে মহাযজ্ঞ করবে, এর মধ্যে আপনারা যোগাযোগ করবেন। আর যারা আসতে পারছেন না, আপনারা দেখেছেন অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কাজ করে প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। কেউ যদি লন্ডনেও বসে থাকে এখান থেকে কাজ করে দেওয়া সম্ভব, যদি সে প্রকৃত তন্ত্র সাধক হয়, সেটা বারবার প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। যারা এসে পৌঁছাতে পারছেন না, out of West Bengal, out of India, foreign কান্ট্রিতে রয়েছেন, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে জর্জরিত আছেন, পারিবারিক সমস্যা, আপনি বিদেশে রয়েছেন, আপনি দুবাইতে রয়েছেন, আপনি সৌদি আরবে রয়েছেন, আপনি ব্যাংকক রয়েছেন, আপনি মালয়েশিয়া রয়েছেন, নেদারল্যান্ডে রয়েছেন, আপনি আপনার বাড়িতে আপনার ওয়াইফ হয়তো তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্কে লিপ্ত আছে, আপনি ওখানে বসে কষ্ট কষ্ট যন্ত্রণা সহ্য করছেন, ভাবছেন আমার সংসারটা বুঝি ভেঙে গেল। তাদের জন্য একটা কথা বলবো, আপনাকে আসার প্রয়োজন নেই, আপনি ভিডিও কলিং এর মাধ্যমে নাম গোত্র ছবি পাঠিয়ে দিন, আমি এখান থেকে কাজ করে আপনার সংসার কিন্তু বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার। 100% শ্রী বিশ্বজিৎ এটা করে দেখাতে পারে এবং প্রমাণিত। তাই যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত আছে, আউট অফ ইন্ডিয়ায় বসবাস করছেন, বিলং করছেন, তাদের জন্য বলবো একবার যোগাযোগ করুন, আপনার সমস্যার সমাধান হবেই হবে।
আচ্ছা, এইখানে একটা ঘটি রয়েছে, এটাকে বন্ধ করা হয়েছে, ইয়েস?
একদম।
কাউকে এখানে বন্ধ করে রাখা হয়েছে। এটা লেবু আর সজারুর কাঁটা দেখছেন, এটাকে কিন্তু বান, কালো জাদু, কালো টোনা থেকে শুরু করে বিভিন্ন রকম ক্রিয়া কিন্তু এখানে করা হয়েছে।
একদম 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 একদম
এই তারাপীঠ মহাশ্মশান থেকে কিন্তু আমি এগুলোকে কালেকশন করলাম, বুঝতে পারলাম?
100% একদম
তো এইরকম মিরাক্কেল রেজাল্ট পেতে গেলে কিন্তু পশ্চিমবঙ্গের একমাত্র তান্ত্রিক শ্রী বিশ্বজিৎ।
একদম
এটা হচ্ছে আপনার কালো বান, কালো জাদু থেকে শুরু করে বিভিন্ন রকম টোনাঝোনা কিন্তু এখানে করা হয়েছে।
একদম একদম একদম
স্বাভাবিকভাবে নেগেটিভ কোনো কাজ কিন্তু আমরা করি না, স্বাভাবিকভাবে আপনারা ভালো কাজের জন্য আসুন। বিশ্বজিৎ মহারাজ রয়েছে
একদম। আমি কোনো নেগেটিভ কাজ করি না।
পশ্চিমবঙ্গের একমাত্র তান্ত্রিক শ্রী বিশ্বজিৎ। আগে প্রতিকার পরে মূল্য নিয়ে থাকে। আপনার জীবন যুদ্ধে যদি কোনোদিন আপনি পিছিয়ে পড়েন, আপনার বেদনা কাতর চোখের জল মুছিয়ে দেবে বিশ্বজিৎ মহারাজ।
একদম
প্রেম, প্রীতি আর স্নেহ দিয়ে গড়া মোদের এ ভালোবাসার বন্ধন, লক্ষ প্রাণের টানে হৃদয়ে মিলিয়ে ভালোবাসার দ্বীপ যাবে বিশ্বজিৎ বাবু জ্বালিয়ে।
একদম
জীবন যুদ্ধে যদি আপনি কোনোদিন পিছিয়ে পড়েন, আপনি, হ্যাঁ আপনাকেই বলছি, আপনি যদি পিছিয়ে পড়েন, আপনার বেদনা কাতর চোখের জল বিশ্বজিৎ বাবু দেবে মুছিয়ে। স্ক্রিনশট করে রাখুন। যদি কোনোদিন আপনার জীবনে দুঃখ নেমে আসে, মানব জীবনে দুঃখ আসতেই পারে, আপনার চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। স্বাভাবিকভাবে আপনি একবার কন্ট্যাক্ট করে আর ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিন।
একদম
যদি কোনোদিন প্রয়োজন হয় আপনি যোগাযোগ করবেন, একদম নির্দ্বিধায় নিজের বাড়ির ছেলে হিসাবে আপনি যোগাযোগ করুন, 100% সুফল কিন্তু আপনি পেতে চলেছেন।
একদম।
আর এ হচ্ছে কালো টোনা, কালো জাদু।
এই ধরনের যদি কারো কেউ কোনো ব্যক্তি কালা জাদুর শিকার হয়ে থাকে বা ব্ল্যাক ম্যাজিক, আপনি হয়তো ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, আপনার ব্যবসা অত্যন্ত ভালোভাবে চলছে, কোটি টাকার ব্যবসা হয়ে গেছে, আপনার পাশের বাড়ি পারিপার্শ্বিক শত্রুতা হয়ে গেছে, আপনার ভালো খাওয়া ভালো পড়া, আপনার ছেলেমেয়ের ভালো স্কুলে ভর্তি, এটা পারিপার্শ্বিক কেউ সহ্য করতে পারবে না আজকের দিন অন্তত, বা আপনার নিজের রিলেটিভও সহ্য করতে পারবে না। কি করছে? আপনার ওই সুন্দর ব্যবসাটাকে থমকে দেওয়ার জন্য, আপনার পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধিটাকে রুখে দেওয়ার জন্য সে কি করছে? অন্য কোনো তান্ত্রিকের কাছে যেয়ে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, বানবিদ্যার প্রয়োগ করছে। তো এই ধরনের ক্রিয়া যদি প্রয়োগ হয়ে থাকে, আপনার ব্যবসা শেষ হবে, কর্ম শেষ হবে, শারীরিক সমস্যায় জর্জরিত হবেন, মানসিক স্যাটিসফ্যাকশন বলে কিছু থাকবে না, বাড়িতে অশান্তি লেগেই থাকবে।
ডক্টরের ওষুধে কাজ হবে না।
আপনি দেখছেন এই ধরনের কোনো রকম সমস্যা আপনার মধ্যে হচ্ছে, বাড়িতে বসে থাকবেন না, একবার যোগাযোগ করবেন শ্রী বিশ্বজিতের সাথে। 10 জায়গায় গেছেন, ঠকে গেছেন, 1 ঘন্টায় পা সামনে বসিয়ে ব্ল্যাক ম্যাজিক কাটান করে আপনাকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে প্রমাণ করে দেখিয়ে দেবো।